অসুর যাবে শ্বশুর বাড়ি পশুর পায়েস খেতে পুজোর কদিন এবার রঙিন কাটবে আনন্দেতে তাই তো অসুর ফুলেই কসুর খাচ্ছে লুটোপুটি পুজোর সময় কোনো দিনও পায় না এমন ছুটি পুজোর কদিন প্যান্ডেলেতেই থাকে মায়ের সাথে পা দিয়ে মা রাখেন চেপেই জোরসে ত্রিশুল হাতে গনসাকে তো লখাই সুরো সব পাহারায় থাকে একটু এদিক ওদিক হলেই দয় লাগিয়ে মাকে গভীর রাতে একটা যদি ধরায় পোড়া বিড়ি ঘুম ভাঙিয়েই দেবে মায়ের সব বাইশিক কিংবা যদি চুপি চুপি বানায় বিচ্ছুগুলো মাকে ডেকেই জানায় কেমন জব্দ পাঁচজনেই আজ দেখছো আধার দুনিয়া কারো ডেঙ্গু কারো কালাজো চিকুন গুনিয়া পুজোর কদিন বেড়েই শুয়ে খাও ঝোল ভাত রুটি আমি চললাম শ্বশুর বাড়ি আমার লম্বা ছুটি